আমরা যদিও ভাবছি আমরা নিরাপদে আছি, পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলা, আমরা এক বছর যে চিত্র দেখতে পাচ্ছি, হয়তো মনে হচ্ছে আমরা নিরাপদে আছি, এর মাঝেও ওই বাম রামেরা কিন্তু বসে নাই। তাদের মিথ্যাচারিতা, তাদের ষড়যন্ত্র, তাদের কটু চক্রান্ত তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আজকে দেখতে পেলাম ভিকারুননিসায় বাইশ জন ছাত্রীকে হেজাব পরাকে অপরাধ মনে করে বের করে দেওয়া হয়েছে। হবিগঞ্জের তিন পুলিশ দাড়ি রাখার কারণে এটাকে অপরাধ সাব্যস্ত করে তাদেরকে দাড়ি কাটতে বাধ্য করার জন্য চাপ দেওয়া হয়েছে। একটি নিউজ আজকে দেখতে পেলাম। সম্মানিত ভাইয়েরা, দাড়ি রাসূলুল্লাহর এই জন্মের মাসে আমরা সবাই জানি দাড়ির ব্যাপারে সমস্ত ওলামা একমত, দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি বলেন? কাটা সাটা হারাম। শুধু এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, সুন্নাতুল আম্বিয়া, সকল নবীর সুন্নাত এটা। সেই দাড়ি রাখার জন্য ব্যক্তি থেকে পারমিশন লাগবে। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশে এমন আইন থাকবে, এমন আইনকে আমরা মানি না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, হিজাবের ব্যাপারে, পর্দার ব্যাপারে আল্লাহর হুকুম হলো এটা সুন্নাহ না ফরজ? বলেন সুন্নাহ না ফরজ? ফরজ। যে কর্তৃপক্ষ এই বাইশ জন শিক্ষার্থী হেজাব পরাকে অপরাধ সাব্যস্ত করে প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে, ওদের চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা সময়ের দাবি। সম্মানিত হাজিরিন, এরকম বাতিল শক্তিরা বিভিন্ন দিক থেকে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদের সতর্ক থাকার দরকার আছে না নেই? আমাদের কাজ আছে, আমাদের ডিউটি আছে।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে নতওয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু সিরাজুল মিল্লাত তুমহি ফখরে দো আলম দিলবার মাওলা হো শরীফুল আনবিয়া ইনসাফা কুল আদিয়ান গর হো বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু।
দেশের সর্ববৃহৎ সমুদ্র বন্দর, শিল্পনগরী, বাণিজ্য নগরী চট্টগ্রামের হৃৎপিণ্ডে অনুষ্ঠিত বাংলাদেশ আহলুস সুন্নাহ ওয়াল জামাত চট্টগ্রামের উদ্যোগে আজিমুশান মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দু হাজার পঁচিশ ঐতিহ্যবাহী আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চত্বরে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনে সম্মানিত অনারেবল চিফ গেস্ট, প্রধান মেহমান, আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব Board of Governors Islamic Foundation বাংলাদেশের সম্মানিত সদস্য, প্রথিতযশা আলেমে দ্বীন, আওলাদ রাসূল আল্লামা সৈয়দ আনোয়ার হুসাইন তাহির আল জাবির আল মাদানী, আজকের এই মহৎ আয়োজনের বরেণ্য প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালিদ হোসেন কথা বলেছেন। আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সুযোগ্য সাহেব সদর সভাপতি, বাইতুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার এক্স প্রিন্সিপাল, বাংলাদেশ আহলুস সুন্নাহ ওয়াল জামাত চট্টগ্রামের সম্মানিত সভাপতি মুহতারাম প্রফেসর ডক্টর মাওলানা সৈয়দ মুহাম্মদ আবু নু'মান হাফিজাহুল্লাহ, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত প্রফেসর ডক্টর মাওলানা গিয়াসউদ্দিন তালুকদার হাফিজাহুল্লাহ, প্রফেসর ডক্টর মাওলানা আবু বকর রফিক সাহেব, প্রফেসর ডক্টর আকম আব্দুল কাদের হাফিজাহুল্লাহ সহ সম্মানিত মেহমানবৃন্দ, হাজরাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছে বিভিন্ন স্থান থেকে ছুটে আসা নবী প্রেমী, রসুল প্রেমী, দিনদার ইমানদার, দিন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দিন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وعليكم السلام ورحمة الله وبركاته.
সবাই কেমন আছেন? বেগুন কেন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনার কাতারেই রেখেছেন, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুকূল একটি পরিবেশে,
آمين آمين يا رب العالمين.
নিরাপদ একটি পরিবেশে
يا الله لك الحمد ولك
এমন সুন্দর আয়োজন, এমন সুন্দর একটি অনুষ্ঠান, এমন সুন্দর একটি মজলিস অনুষ্ঠিত, যে মহান রব আমাদের জন্য এই ব্যবস্থাপনা করে দিলেন, সেই মহান রবের শানে শুকর আদায় করছি। মোহাব্বতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। সম্মানিত হাজিরিন, আমার পূর্বে যে মেহমান বৃন্দ এখানে কথা বলেছেন, এই সমস্ত ওলামা হযরত আমাকে সকাল বিকাল পড়ানোর যোগ্যতা রাখে। আমার পূর্বে যিনি কথা বলেছেন প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার সাহেবের প্রত্যেকটি কথা মুক্তখচিত, অর্থহীন, অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয় একটি কথাও তাদের মুখ থেকে আমার জানা মতে আমি কখনো পাইনি। এরকম এক ঝাঁক চট্টগ্রামের এই বিদগ্ধ ওলামা হযরত তাদের মুক্তা সদৃশ যে কথাগুলো বলেছেন, শেষ ক্লাসে এসে আমি নগণ্য আব্দুল্লাহ আমিন আমি ভাঙ্গাচোরা কিছু কথা বলতে চাচ্ছি, এলেম তো তেমন কিছু নাই। ছোটবেলায় বাবার সাথে হাটে যেতাম, হাটে গ্রামে। তো আগে তো ডিজিটাল মাপটা ছিল না, বাটখারা পাশে রাখতো, বাটখারাগুলো সাজিয়ে রাখতো, যেটা সবচেয়ে বড় ওজনের পাঁচ কেজি এটা নিচে থাকতো, এরপরে দুই কেজি, এরপরে এক কেজি এক হাজার গ্রাম, পাঁচশো গ্রাম, এরপরে দুইশো গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, সবার উপর হলো পঁচিশ গ্রাম। তো পঁচিশ গ্রামটা যদিও সবার উপরে, কিন্তু এটা ওজন শূন্য, ওজন খুব কম। আমি হলাম সেই বিশ গ্রাম পঁচিশ গ্রাম ওজন শূন্য, এলেম তেমন নাই। কিছু কথা বলতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার পাশে যিনি বসে আছেন, এক সময় স্বপ্ন দেখতাম এমন একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের সঙ্গে সরাসরি কোনদিন সাক্ষাৎ করতে পারবো। ওনার হয়তোবা মনে নেই, ওনার সঙ্গে আল্লাহ তাআলা আমাকে মিলাইয়া দিয়েছেন হারাম, মক্কার হারামে মাগরিবের সালাত আমি আদায় করছি, দেখি যে আমার সামনে তিনি মাগরিবের সালাতে অংশগ্রহণ করেছেন। সেখানে তার সঙ্গে আমার প্রথম দেখা। অত্যন্ত বিনয়ী মানুষ, আল্লাহ তুমি তার সকল খেদমতকে কবুল করে নাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই প্রোগ্রামের যিনি সভাপতি মহোদয়, উনি আমাকে প্রথম দিন যেদিন ফোন দিলেন, আমি ওনাকে বুঝতে পারিনি, এত বিনয়ী, এত সুন্দর করে মানে নিবেদনমূলকভাবে উনি মাহফিলের জন্য আমাকে বললেন। আমি লজ্জা পাচ্ছিলাম যে উনি এত বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, উনি বলা মাত্রই আমি দাওয়াতটা গ্রহণ করে নিয়েছি। আমি খুবই আনন্দিত এই বরকতময় মাহফিলে অংশগ্রহণ করতে পেরে। আল্লাহ শুকরিয়া আদায় আবারও করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা যে রাসূলের জীবনকে জানতে এসেছি, যে মহামানবের জীবনকে জানতে এসেছি, কোনো কবি তার কবিতা দিয়ে, লেখক তার লেখা দিয়ে, সাহিত্যিক তার সাহিত্য দিয়ে, গবেষক তার গবেষণা দিয়ে, লিখতে লিখতে গবেষণা করতে করতে সব শেষ হয়ে যাবে। আমার নবীজির জীবনী লিখতে গাইতে কোনোদিন পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। শিল্পীর তুলির কালি ফুরে যাবে, তিনি হচ্ছেন মহান চরিত্রের আধার, যার চারিত্রিক সনদ পৃথিবীর কেউ দেয়নি, দিয়েছেন বিশাল আকাশের মালিক, বিস্তৃত জমিনের মালিক, প্রজ্বলিত সূর্যের মালিক মহান রব্বুল আলামিন। তিনি তার দফতর থেকে তার চারিত্রিক সনদ দিয়ে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি হচ্ছেন সুমহান চরিত্রের অধিকারী। সে বিশ্ব নবীজির এই বর্ণাঢ্য জীবন থেকে কিছু কথা, কিছু আলোচনা কোরআন থেকেই করতে চাচ্ছি। রাসূলকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কমপ্লিট সূরাও দিয়েছেন, যেরকম সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, তিনটা আয়াত টোটাল নবীর শানে আল্লাহ তাআলা নাযিল করেছেন। সম্মানিত হাজিরিন, এক কথায় এই পৃথিবীতে আল্লাহর পরে যার দাম, আল্লাহর পরে যার সম্মান, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র আদর্শ হিসাবে ইমানদারের জন্য একজন ব্যক্তিকে সিলেক্ট করতে হবে জীবনের সকল জায়গায়, একজন ব্যক্তিকে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সে আদর্শ এক জায়গায় না সব জায়গায়? আসতে বলবেন না, এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। ব্যক্তিগত জীবনে রাসূলকে মানলাম, ইবাদতে আনুষ্ঠানিক কিছু ইবাদতে রাসূলকে মানলাম, কিন্তু রাজনীতির প্ল্যাটফর্মে, অর্থনীতিতে, প্রশাসনিক দিক থেকে সেই জায়গায় গিয়ে আমি রাসূল পরিপন্থী আদর্শকে লালন করলাম, এটা নবীর উম্মতের পরিচয় নয়, এটা ভণ্ডামি, এটা প্রতারণা। এমন সুযোগ সন্ধানী ধান্দাবাজ রাজনীতিবিদ নেতা আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার রাসূল অনেকে নেতা বলতে লজ্জা পান। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, সকল নবীরাই নেতা, আল্লাহু আকবার বলেন। কিন্তু নেতা শব্দটা দুর্গন্ধ বানিয়ে দিয়েছে প্রচলিত নেতারা। কিন্তু নেতৃত্ব দেওয়ার জন্য দরকার হলো অসৎ ব্যক্তি না সৎ ব্যক্তি? অসৎ না সৎ? কিন্তু নেতৃত্ব আজকে চলে গেছে সতে না অসৎ নেতৃত্বে? অসৎদের হাতে এই নেতৃত্ব আজকে চলে যাওয়ার কারণে এই নেতা শব্দটার ভিতরে একটা গন্ধ পাওয়া যায়। আমরা এই দুর্গন্ধকে দূর করতে চাই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মধ্য দিয়ে।
এবং আমাদের চেতনা থাকবে একটা, আমাদের মূল লিডার একজন, মূল নেতা একজন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, একুশ নম্বর আয়াত, মহান রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা উসওয়া হাসানা করে একজনকে দিয়েছি, তিনি হচ্ছেন কেউ নন, তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, নবীকুল শিরোমণি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গায় কাউকে ভাগ বসানো যাবে না। আমার প্রেরণা, আমার নেতৃত্বের জন্য আমি যাকে চুজ করব একজনই হবে, যার চারিত্রিক সনদ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, আমি সূরাতুল আহজাবের এই আয়াতটা তেলাওয়াতের মধ্য দিয়ে সেখান থেকে কিছু কথা বলতে চাচ্ছি এবং সাথে আমি যে পয়েন্টে কথা বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ আখিরাতের পথ ও পাথেয়, এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। দশটি পয়েন্টে যতটুকু পারা যায় অল্প সময়ের ভিতরে। আল্লাহ তাআলা যেন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন। জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা যদিও ভাবছি আমরা নিরাপদে আছি, পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলা, আমরা এক বছর যে চিত্র দেখতে পাচ্ছি, হয়তো মনে হচ্ছে আমরা নিরাপদে আছি, এর মাঝেও ওই বাম রামেরা কিন্তু বসে নাই। তাদের মিথ্যাচারিতা, তাদের ষড়যন্ত্র, তাদের কটু চক্রান্ত তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আজকে দেখতে পেলাম ভিকারুননিসায় বাইশ জন ছাত্রীকে হেজাব পরাকে অপরাধ মনে করে বের করে দেওয়া হয়েছে। হবিগঞ্জের তিন পুলিশ দাড়ি রাখার কারণে এটাকে অপরাধ সাব্যস্ত করে তাদেরকে দাড়ি কাটতে বাধ্য করার জন্য চাপ দেওয়া হচ্ছে। একটি নিউজ আজকে দেখতে পেলাম। সম্মানিত ভাইয়েরা, দাড়ি রাসূলুল্লাহর এই জন্মের মাসে আমরা সবাই জানি দাড়ির ব্যাপারে সমস্ত ওলামা একমত, দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি বলেন? কাটা সাটা হারাম। শুধু এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, সুন্নাতুল আম্বিয়া, সকল নবীর সুন্নাত এটা। সেই দাড়ি রাখার জন্য ব্যক্তি থেকে পারমিশন লাগবে। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশে এমন আইন থাকবে, এমন আইনকে আমরা মানি না। সম্মানিত ভাই, সম্মানিত বন্ধুগণ, হিজাবের ব্যাপারে, পর্দার ব্যাপারে আল্লাহর হুকুম হলো এটা সুন্নাহ না ফরজ? বলেন সুন্নাহ না ফরজ? ফরজ। যে কর্তৃপক্ষ এই বাইশ জন শিক্ষার্থী হেজাব পরাতে অপরাধ সাব্যস্ত করে প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে, ওদের চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা সমাজের দাবি।